এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি সুকান্তবাবুর কাছে আসার চেষ্টা করবো।
এখানে আরম্ভ করছিলাম।
সুকান্তবাবু, মন কার কার জন্য কাঁদছে সেটা থেকে বোঝা যায় যে আমার উদ্দেশ্য কি, আমার লক্ষ্য কি, আমি কোন দিকে যেতে চাই। বারবার চাকরি প্রার্থীরা কথা বলতে চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। লাস্ট উনি দু হাজার উনিশে প্রতিশ্রুতি দেওয়ার পর তাদের সঙ্গে কোনো কথা বলেনি। বারবার আমরা দেখেছি হাজরাতে গিয়ে বিভিন্ন চাকরি প্রার্থীরা তারা আন্দোলন করার চেষ্টা করেছেন, চুলের মুঠি ধরে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়েছে। তাদের জন্য একটা শব্দও তিনি খরচ করেননি। তিনি কাদের জন্য শব্দ খরচ করেছেন? যাদের বিরুদ্ধে চাকরি চুরির অভিযোগ উঠেছে, যাদের বিরুদ্ধে টাকা দিয়ে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে, যাদের বিরুদ্ধে সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে, তাদের জন্য মন কাঁদে, কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের জন্য মন কাঁদে না। এই ছবি দুটো সামনে রাখলে কি ছবি উঠে আসে?
সন্তু, যে ঘটনাটা দেখো, সবচেয়ে বড় ঘটনা, এটা তো একটা অর্গানাইজড ক্রাইম যেটা হয়েছে, এবং কোর্ট তো বলেইছে এটা যে একটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে এবং পদ্ধতিগতভাবে ফ্রড করা হয়েছে। এবং সেটা কিন্তু ঘটনা হচ্ছে যে যারা এই যোগ্য এবং অযোগ্য এই প্রশ্নের সম্মুখে কেন দাঁড়াতে হলো, এর জন্য কিন্তু দায়ী একমাত্র হচ্ছে ssc. এবং ssc কিন্তু একদম শেষ মুহূর্তে তোমরা যেটা বলছিলে, যখনই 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 না না আমি সেটাই
ssc কার সুকান্ত? ssc কার? ssc কার আন্ডারে পড়ে? ssc কার আন্ডারে
ওই
বলছি, আমাকে বলতে দিন,
পড়ে?
সিবিআই যাদের আন্ডারে পড়ে।
আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন।
ssc কার আন্ডারে পড়ে?
ssc থেকে শুরু করে পুরো পদ্ধতিটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তারা কিভাবে দুর্নীতি করেছে।
ssc কার আন্ডারে পড়ে? এডুকেশন মিনিস্ট্রির আন্ডারে পড়ে কি না?
এবং যখন প্রধানমন্ত্রীর লিগ্যাল সেলের কথাটা এলো, তার পরবর্তীতে আমরা দেখেছি যে ssc কিন্তু
শুনতে পাচ্ছে না আমার কথা? ssc কার আন্ডারে পড়ে?
সুকান্তবাবু, শতরূপাদির কথা শুনতে পাচ্ছেন আপনি?
আমাদের হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো ssc কার আন্ডারে পড়ে? দর্শককে একটু ক্ল্যারিফাই করে দিন।
ssc একটি স্বয়ংশাসিত সংস্থা শতরূপাদি।
ssc ssc করবেন না, এই নতুন সিস্টেম শুরু হয়েছে, ssc নাকি রাজ্যের বাইরে।
আমি না, আমি যেটা বলছি ssc একটি স্বয়ংশাসিত সংস্থা, না এটা আপনাকে এটা আপনাকে মানতে হবে, ssc একটি স্বয়ংশাসিত সংস্থা।
আমায় মানতে হবে না, আপনি মানুন।
কিন্তু ঘটনা না, আমার কাছে ঘটনা হচ্ছে যে না আপনি বলতে না দিলে তো বলা মুশকিল।
S S C is directly under the education ministry. এডুকেশন মন্ত্রণালয়ের চারজন ভেতরে।
আমি বলতে দিন, আপনার আপনার সময় আমি বলিনি শতরূপাদি, আপনার সময় আমি বলিনি, আমাকে বলতে দিন, আমি যেটা বলতে চাই।
বলবেন কি করে? যা বলার থাকলে তো বলবেন।
এবার প্রধানমন্ত্রী যখন লিগ্যাল সেলের কথা বলছেন, তার ফলেই ssc পরবর্তীকালে যেটা বলেছে যে তাদের কাছে এই মিরর কপি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এতদিন কেন ssc বোর্ড বলেনি?
সুকান্তবাবু, এতদিন ধরে অপেক্ষা কেন? একেবারে স্পেসিফিক প্রশ্নটা আপনার কাছে রাখি, এতদিন তাহলে ssc অপেক্ষা করলো কেন?
হ্যাঁ, এটাই এটাই এটা আমার প্রশ্ন যে এটা এটা এটা
এরা তো আগেও সেই তথ্য সামনে রাখতে পারতো, তাহলে পরে তো এতগুলো ছেলে মেয়ের ভাগ্য রীতিমতন ছেলে খেলা হতো না, মানে এদের সঙ্গে তো ছেলে খেলাটা হতো না।
হয়রান করে দিয়েছে হাইকোর্টকে, বিভ্রান্ত করার চেষ্টা করেছে, কান ধরে সব
একদম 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 আমি
আরে
করে জেলে
সেই কথাটাই বলতে
বিভ্রান্ত তো
পড়া উচিত।
চাইছি যে এতদিন কেন
আপনারা করছেন, কখনো বলছেন বোমা ফাটাবো,
আমরা কোথায়?
ssc তাদের এই
কখনো
আসছি
আরে আমরা
চাকরি
আমরা, আসছি, উনি একটু
কোথায়?
যাবে, কখনো বিধায়ক
এবং সবচেয়ে
দূরে রয়েছেন, আমরা একটু শুনে নিই।
বলছেন চাকরি পাঠাবো,
বড় কথা, যখন
কোথায়?
শতরূপাদি প্লিজ,
তথ্যগুলো দেয়নি
আপনারা তো সব জানেন।
দেবব্রত বাবু আসবো প্লিজ, বলুন।
তখন কিন্তু তার পরবর্তীকালে আমরা দেখতে পারি, তার পরবর্তীকালে আমরা দেখতে পারি যে যোগ্য অযোগ্য যে বিচার করার ইয়ারস্টিকটা কোন মানদণ্ডে, সেটা কিন্তু আদালত করতে পারছে না। কারণ যতক্ষণ না, কারণ দুটো কপি রয়েছে, একটা ক্যান্ডিডেটের কাছে রয়েছে, আরেকটা রয়েছে হচ্ছে যে কপিটা সেটা হচ্ছে সিবিআই এর কাছে।
হুম হুম
এবার প্রশ্ন হচ্ছে সেটাও কিন্তু আদালত বলছে কোন কপিটা গ্রহণযোগ্য হবে, সেটাও কিন্তু প্রশ্ন।
না না, কপি কোথায়?
সুতরাং ssc ssc বোর্ডের বোর্ড শুধুমাত্র, আপনি বলতে দিন আপনি বলতে দিন শতরূপাদি, বলতে দিন আমাকে।
আরে কি বলে যাচ্ছেন, কপি কোথায়? কম্পিউটারের কপি উধাও, যেগুলো অরিজিনাল কপি সেগুলো কম খেয়ে নেওয়া হয়েছে, বাকি পুড়িয়ে দেওয়া, আর বাকি পাওয়া গেছে গাজিয়াবাদে।
না না, এইটা এইটা এখনো কোর্ট কিন্তু Court কিন্তু কোর্ট কিন্তু সিবিআই যেটা ssc বলছে এবং যেটা বলেছে যে সিবিআই এর কাছে যে তথ্য রয়েছে তাতে উনিশ হাজার যোগ্য চাকরি প্রার্থী রয়েছে।
Where are the O M R copy?
এবার সিবিআই যা সিবিআই যা যেটা হচ্ছে
না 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 না,
ওই
তদন্ত,
এক
উনিশ হাজার
তার প্রতি
মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি স্পষ্ট করে দিই,
এখন তো নেমে এসছে আটে।
না, তার প্রতি কিন্তু বিশ্বাস রয়েছে।
এখন পর্যন্ত আমরা যেটুকু জানতে পেরেছি তিনটে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে। তিনটে হার্ড ডিস্ক থেকে যেটুকু তথ্য পাওয়া গিয়েছে প্রায় এই আট হাজারের
হুম,
সেটা বিকৃত, কম্প্রোমাইজড।
উপরে অযোগ্য অযোগ্য চাকরি প্রার্থী। হ্যাঁ, কম্প্রোমাইজ।
না আমি যোগ্য কথা বলছি, সন্তু।
আপনারা সত্যি তথ্যটা দিন না, আপনাদের কাছে কোনো তথ্য নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তথ্য কেন দেবো?
এমনকি এমনকি আরটিআই কপি, এক মিনিট, আরটিআই কপি যা দেওয়া হচ্ছে, আরটিআই করে যে তথ্য পাওয়া গিয়েছে সেটাও ভুল।
সিবিআই দেবে, সিবিআই দেবে, আমরা কেন দেবো? সিবিআই তদন্ত করছে।
সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আরটিআই কপি যেগুলি পেয়েছে চাকরি প্রার্থীরা বা যারা পরীক্ষা দিয়েছিলেন তারা, সেই তথ্য ভুল দেওয়া হচ্ছে ssc র তরফ থেকে। আপনারা এতটা নিচে নেমে গেছেন। হাইকোর্টের রায় আমরা দেখতে পাচ্ছি সতেরো থেকে আঠারো রকম পন্থা অবলম্বন করা হয়েছে রাজ্যে শুধুমাত্র চুরির জন্য।
আর সুপ্রিম কোর্টের রায়টা, সুপ্রিম কোর্টের রায়টা সেটা নিয়ে বলুন, অন্তর্বর্তী স্থগিতাদেশ সেটা নিয়ে বলুন না, বলছেন না চুরি ডাকাতি সে সুপ্রিম কোর্ট তো বলে দিল।
যা খুশি করছেন, পুরো চুরি করেছেন, চুরি, পুরো চুরি। হুম, কি বললো
সুপ্রিম কোর্ট কি বলেছে?
না না ঠিকই বলেছে।
কি বললো?
আরে সুপ্রিম কোর্ট বলেছে চাকরি খাওয়া কাকচিল কাকচিল শকুনেরা এখন আপাতত চুপচাপ আছে।
সুপ্রিম কোর্ট কি বলেছে? কি বলেছে শুনি? কোন শকুন নাই, শকুন, শকুনি, শকুনির মা সবাই এক দলে, শকুনির মা পর্যন্ত এক দলে।
না না না, শকুন ওত পেতে আছে, শকুনরা ওত পেতে আছে। এই ছাব্বিশ হাজার পরিবারের চোখের জল নিয়ে রাজনীতি করা যাবে না, এই ছাব্বিশ হাজার মানুষের চোখের জল নিয়ে
ওই বলছেন তো, না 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 না, চাকরি প্রার্থী নিয়ে
এক মিনিট এক মিনিট
রাজনীতি করা যাবে না।
সবচেয়ে বেশি দরদ আমাদের।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট ঘোলা জলে ঘোলা জলে মাছটা ধরা যাবে না দেবব্রত বাবু।
তার মানে কি বলতে চাইছেন ছাব্বিশ হাজার যাদের যাদের চাকরি বাতিলের কথা বলা হয়েছে,
আপনি বলুন, এখানে
না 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 না,
এখানে আমাদের চাকরি খাকো চাকরি খাকো বলে লাভ নেই।
যাদের চাকরি, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে যাদের চাকরি চুরি হয়েছে এই এতজন, প্রায় আট হাজার জনের কাছাকাছি, তাদের তাদের চাকরি চাকরি চুরি করে চাকরি পেয়েছে, এটা অন্যায় কি অন্যায় নয়?
আরে সেটা তো সিবিআই বলেছে, এখন তো প্রমাণিত কিছু না, একটা মামলা
সিবিআই
মানে কি
চলছে, মামলা চলছে, একটা কম্প্রোমাইজ
বলেছে মানে? আচ্ছা এক সেকেন্ড, দেবব্রত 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 সুপার নিউমারারি চাকরির কথা জানো তুমি?
অবশ্যই।
অবভিয়াসলি জানো না।
হুম,
ক্যাবিনেট এই চোরদের, মানে যারা টাকা টাকা নিয়ে টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করেছে তাদের জন্য সরকারের অবস্থান কমপ্লিটলি কনফিউজ।
না না, এই কথা সরকারের অবস্থান স্পষ্ট, সরকার বলেছে কারোর চাকরি যাবে না, কারো চাকরি যাবে না।
মানে চাকরি চুরি যারা
না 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 না,
মানে যারা চুরি করেছে তাদের
করেছে তাদের চাকরি যাবে না?
চুরি করেছে তো নয়, না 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 না
কি বলছেন কি
চুপ করে কথা বলছেন।
না, সেটা সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে, সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজারের স্থগিতাদেশ দিয়েছে।
বলছেন? এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে এক মিনিট এক মিনিট, এখানে পরিষ্কার, এক মিনিট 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 এক মিনিট, এখানে স্পষ্ট হয়ে গেল যে অযোগ্যদের বাঁচাতে অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের ঢাল করা হচ্ছে। কারোর চাকরি যাবে না মানে যারা চাকরি চুরি করে পেয়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে পেয়েছে, তারা যখন আমাদের ভবিষ্যৎকে পড়াবে স্কুলে, সেই ভবিষ্যৎ কি শিখবে? চারে চারে আট না হয়ে ছয় হয় শিখবে? এটা তো প্রশ্ন। আপনার সন্তানের কথা ভাবুন, আপনার সন্তান তার সন্তান যখন স্কুলে পড়তে যাবে কি শিখবে এই অযোগ্য শিক্ষকদের থেকে? আপনি অযোগ্যদের পক্ষেও কথা বলছেন, কিভাবে বলছেন, কেন বলছেন?
আরে আপাতত মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে আপাতত ঠিক আছে, আপাতত ঠিক আছে।
আসলে আসলে এই অযোগ্যরা আপনাদের আপনাদের নেতা মন্ত্রীদের টাকা দিয়েছে বলে,
না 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 না,
সুপ্রিম
টাকা
আপাতত সুপ্রিম কোর্ট
কোর্টের রায়
দিয়েছে বলে।
বলছে ঠিক আছে,
বিকৃত করছে, সুপ্রিম কোর্টের রায় বিকৃত।
হুম
আমি আমি বলে দিচ্ছি।
কোনো বিকৃত করছে না, বিকৃত
ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া উচিত।
If you don't know, if you don't know, শেখো, চুপ করো, চুপ করে শেখো।
করছেন, পুনর্বিকৃত করছে। আপাতত আপাতত জুন মাস অবধি সব ঠিক আছে।
আরে শেখো। সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে হাইকোর্টকে বিভ্রান্ত করার অধিকার ssc কে কে দিয়েছে? যেহেতু বিভ্রান্ত হয়েছে আর হঠাৎ এতদিন পর ssc জেগে উঠে বলছে না না এখন আমরা ঠিক করতে পারবো, Supreme Court has been kind enough যে ঠিক আছে জুলাই অবধি তোমরা এটাকে সর্ট আউট করো, ততদিন অবধি চাকরি যারা না শেষ পুরো শেষ করো, যে এই মুহূর্তে কাউকে টাকা ফেরত দিতে হবে না, কিন্তু তারা যেন প্রত্যেকে মুচলেখা দেয়,
যাচ্ছে না তো, যাচ্ছে না তো, হ্যাঁ আচ্ছা, ওটা ওটা ভুল তথ্য,
মুচলেখা দেয়, মুচলেখা শিক্ষক
মুচলেখা
ভুল
আমাদের বাংলায়।
দেয়
ছি
তথ্য, তথ্য ভুল।
না। ভুল তথ্য কি?
ছি,
সুপ্রিম
টাকা যদি ফেরত
মুচলেখা শিক্ষক আমাদের
কোর্টের ভার্ডিক্ট পড়ুন,
দিতে হয়
বাংলায়। এই
সুপ্রিম কোর্টের
সাত পাঁচ চব্বিশ থেকে ফেরত দিতে
বাংলাটাকে কি তৈরি
ভার্ডিক্ট
হবে।
করেছেন?
পড়ুন,
টাকা যদি ফেরত
শতরূপাদি,
এতে যেন
দিতে হয়,
শতরূপাদি এক মিনিট, এক মিনিট।
কন্টেম্পট অফ কোর্টে ধরে নিয়ে যাওয়া যায়।
শতরূপাদি, এই বাংলাটাকে কি তৈরি করেছেন দেবব্রত বাবু? মুচলেখা দিয়ে আমাদের শিক্ষক যারা রয়েছেন তাদেরকে চাকরি করতে হবে, এটা
আরে মুচলেখা তো যাদের ডিএনএ তে আছে তারা ভালো
তাদেরকে বলতে
রবীন্দ্রনাথের
দিতে পারবে,
হবে যে আমরা ভুল
বাংলা তনয়া,
যাদের
করিনি বা আমরা টাকা দিয়ে
এটা ঈশ্বরচন্দ্রের
তৈরিতে ডিএনএ তে মুচলেখা আছে।
চাকরি পাইনি।
বাংলা। তনয়া,
একদমই, অর্থাৎ একটা বিষয় স্পষ্ট হচ্ছে তার মানে শতরূপাদি, যে এই রাজ্যের শিক্ষকরা যারা মূলত বলা হয়েছে যে আপনারা মুচলেখা দিন, অর্থ যদি আপনাদেরকে ফেরত দিতে হয় তার মানে এটা প্রমাণ্য যে আপনারা সত্যিই দোষ করেছেন বা চাকরিটা হয়তো আপনারা চুরি করে পেয়েছেন।
তনয়া, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম, তোমরা তো আমার থেকে আরো অনেক ছোট, আমরা বড় হয়েছি যে শিক্ষক গুরু বলে, এবং তাকে আমরা পায়ে ধরে প্রণাম করতাম, তার আশীর্বাদে আমরা আজ অবধি, মানে আমরা অন্তত যা মনে করি যে আমরা তাদের আশীর্বাদে এতদূর বড় হয়েছি, শিক্ষা দীক্ষা যা পেয়েছি। কিন্তু এই হচ্ছে শিক্ষকের লেভেল, যে চাকরি পাবার জন্য তার
হুম,
না, গর্বের বাংলাতে এটা নজিরবিহীন নয়, অন্য কোনো স্টেটের ক্ষেত্রে কি এইরকম কোনো ঘটনা ঘটেছে?
টাকা দিতে হয়। নজিরবিহীন নয়, নজিরবিহীনই তো। এরম তো জীবনে আমি কোনোদিনও শুনিনি যে শিক্ষক, হবু শিক্ষক, বর্তমান শিক্ষক, তাকে মুচলেখা দিতে হয় যে না না আমি টাকা দিইনি, আর যদি আমি প্রমাণ হয় যে আমি টাকা দিয়েছি সেই টাকা তো ফেরত দেবোই, তারপরে আবার আমি আমি চাকরিও ফেরত দিয়ে
আমি আমার যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছি।
মানে শতরূপাদি,
দেবো।
যদি কিছু দিতে হয় সেটা
এইরকম একটা মুচলেখা
এক মিনিট, এক মিনিট,
হচ্ছে
দিতে হচ্ছে
শতরূপাদি,
সাত পাঁচ চব্বিশ তারিখ থেকে।
ভাবি শিক্ষককে।
শতরূপাদি, ক্লাসে স্টুডেন্ট ঢুকে প্রণাম করবে কিনা বা পাঠ্য নেবে কিনা সেটা আমার জানা নেই, কিন্তু কোনো স্টুডেন্ট যদি
আর
কি পাঠ্য নেবে?
জিজ্ঞাসা করে যে মাস্টার মশাই আপনি কি চুরি করে চাকরি পেয়েছেন, তখন মাস্টারমশাই বা বাকি ছেলেরা কি বলবে, মাস্টারমশাই আপনি কিছু দেখেননি?
মুচলেখা দিয়েছে কিনা? আপনি মুচলেখা দিয়েছেন?
এইটাই কি এই বাংলার ভবিতব্য? আমি আজ খুব আশ্চর্য হচ্ছি এবং আতঙ্কিত যে এ বাংলার ভবিষ্যৎ কাদের হাতে যাচ্ছে, কারা পড়াবেন আমাদের ভবিষ্যৎকে, চারে চারে আট হয় না ছয় হয় সেটা নিজে শিক্ষক জানবে কি?
ভেরি আনফরচুনেট সন্তু।
এই প্রশ্নটা গোটা বাংলার মানুষের প্রশ্ন। এই প্রশ্ন নিয়ে ফিরছি।